এখানে দুটি মিক্সচার গ্রাইন্ডার বা ব্লেন্ডার মেশিন দেখতে পাচ্ছেন। সাধারণ সমস্যা, খুবই সাধারণ সমস্যার কারণে আমার কাছে নিয়ে আসছে। এর যে মালিক ছিল সে এই ব্লেন্ডার মেশিনে কিছু ভিজা চাউল গুঁড়া করছিল, ফলে কিছুটা সমস্যা হয়েছে এবং হলুদ যে ব্লেন্ডার মেশিন বা মিক্সচার গ্রাইন্ডার দেখছেন তার পাওয়ার সাপ্লাই কটে সমস্যা হয়েছে। আমি আপনাদের এই দুটি সমস্যার সমাধান করে দেখাবো। আমি এখনও চালু করিনি। এর যে ওভারলোড প্রোটেক্টর দেখেন, ওভারলোড প্রোটেক্টর সঠিক রয়েছে, উপরের দিকে উঠানো নেই এবং এই ব্লেন্ডারের ওভারলোড প্রোটেক্টর অনেকটা উপরের দিকে উঠে আছে। দেখেন ওই যে পুশ উপরের দিকে উঠে আছে। এই পুশ বাটন যদি চেপে দেওয়া যেত তাহলে পুনরায় চালু হয়ে যেত। তো ওভারলোড নেওয়ার কারণে বা ওভার অ্যাম্পিয়ার নেওয়ার কারণে মূলত এই ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করেছে। তো এ কারণে মূলত ব্লেন্ডারটি চলছে না, একেবারেই চলছে না। তো আমি দেখেন পাওয়ার সাপ্লাই অন করছি, আমি সিরিজ কর্ড ব্যবহার করে দেখেন আপনাদের দেখাচ্ছি ইন্ডিকেটার জ্বলছে কিন্তু ব্লেন্ডার চলবে না। ওই যে ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করেছে, কোনোভাবেই মোটরে পাওয়ার সাপ্লাই সংযোগ হবে না। দেখেন ব্লেন্ডার চলছে না। তো আমি কি করব, এই যে ওভারলোড প্রোটেক্টর যে পুশ বাটন সুইচ দেখছেন এটা চেপে দিতে হবে, উপরে উঠে আসে। এই দেখেন একবার চেপে দিলেই হবে। দেখেন ছোট হয়ে গেছে, অর্থাৎ ভিতরে ঢুকে গেছে। এই যে ভিতরে ঢুকে গেছে, এখন সংযোগ হবে, পাওয়ার সাপ্লাই মোটরে সংযোগ করে দেবে। তো আমি কি করব, ব্লেন্ডার মেশিন চালু করব। খুবই সাধারণ একটি সমস্যা, এটা টেকনিক্যাল কোনো ফল্ট নয়, শুধুমাত্র ওভার অ্যাম্পিয়ার নেওয়ার ফলে এই দেখেন চলছে। মোটরে ওভার প্রেশার পড়ে যাওয়ার ফলে ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করেছে। তো ভেজা চাল অথবা ডাল যদি ব্লেন্ডার করতে হয় তাহলে মূলত এ ধরনের সমস্যা হয়ে থাকে। যদি ওভারলোড প্রোটেক্টর ভালো থাকে, ডাইরেক্ট করা না থাকে, তাহলে ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করে, বন্ধ হয়ে যায়। তো পুনরায় চালু করতে ওভারলোড প্রোটেক্টর চেপে দিতে হয়, পুশ করতে হয়, তাহলেই মূলত পুনরায় চালু হয়ে যায়। আর এই যে ব্লেন্ডার দেখছেন, এটার সমস্যা আমি এখনও জানি না। দেখেন ব্লেন্ডার চলছে না, সমস্যাটা আমি দেখার চেষ্টা করছি। দেখেন এর যে পুশ বাটন রয়েছে সেটা ঠিক রয়েছে, এই যে, যেটা মূলত একটি ওভারলোড প্রোটেক্টর। তো এর যে পাওয়ার সাপ্লাই কর্ড সেটা প্রথমে আমি চেক করব। দেখেন পাওয়ার সাপ্লাই কর্ড চেক করার জন্য আমি টু পিন প্লাগ খুলেছি এবং এখানে একটি ক্যাবেল ছিঁড়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। শুধুমাত্র এই ক্যাবেলটি সংযোগ করে দিলেই হবে। তো আমি দুটি ক্যাবেল একেবারেই সংযোগ করে দেব। এই যে পাওয়ার সাপ্লাই কর্ড এটা অরিজিনাল নয়, পরবর্তীতে ফিটিং করা হয়েছিল, তো এখান থেকে ছিঁড়ে গেছে। তো এই যে দুটি মিক্সচার গ্রাইন্ডার বা ব্লেন্ডার যাই বলি একই মালিকের, তো সে বুঝতে পারেনি, শুধুমাত্র ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করার ফলেই এমনটা হয়েছে এবং টানা হেঁচড়ার কারণে এই টু পিন প্লাগ হতে একটি ক্যাবেল ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন আমি খুব সহজেই টু পিন প্লাগ সংযোগ করে দিচ্ছি। খুবই সাধারণ কাজ, আপনারা নিজে থেকেই সমাধান করতে পারবেন, এ কারণেই আপনাদের দেখাচ্ছি আর কি। তো ওভারলোড প্রোটেক্টর যদি ভালো থাকে এবং মোটরে যদি বেশি পরিমাণে প্রেশার পড়ে তাহলে ওভার অ্যাম্পিয়ার নিয়ে নেয়, ফলে মোটরকে সুরক্ষিত রাখার জন্য মূলত ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করে বা মোটরকে অফ করে দেয়, পাওয়ার ডিসকানেক্ট করে দেয়। তো সেক্ষেত্রে ওভারলোড প্রোটেক্টর সঠিক কাজ করেছে, নতুবা এভাবে চলতে থাকলে মোটর পুড়ে যেত। আমি টু পিন প্লাগ সংযোগ করে দিয়েছি সঠিকভাবে। এ পর্যায়ে যদি চালু করি তাহলে নিশ্চয়ই ব্লেন্ডার মেশিন চলবে। সিরিজ সকেটে দিয়েছি, এবার আমি প্যারালাল সকেটে দিব। দেখেন এখানে অ্যাম্পিয়ার দেখা যাবে, ভোল্টেজ দেখা যাচ্ছে। আমি যদি অন করি তখন অ্যাম্পিয়ার দেখা যাবে। তো দুটো ব্লেন্ডার আমি একসাথেই অন করব, দেখেন চালু হয়েছে। এবং এইটাও কত অ্যাম্পিয়ার নিচ্ছে, পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এবং এই ব্লেন্ডারটাও চালু করে দিয়েছি। এবার দেখেন কত নিয়েছে, ওয়ান পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার। দুটি ব্লেন্ডার যে অ্যাম্পিয়ার নিচ্ছে প্রায় দুই অ্যাম্পিয়ার নিচ্ছে। তো খুবই সাধারণ সমস্যা, যারা বাসা বাড়িতে ব্লেন্ডার মেশিন ব্যবহার করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি বন্ধ হয়ে যায় ওই যে ওভারলোড প্রোটেক্টর অথবা ফিউজ যদি থাকে, অনেক ক্ষেত্রে ওভারলোড প্রোটেক্টর থাকে, ওই যে পুশ বাটন যেটা, ওইটা ওই ওভারলোড প্রোটেক্টর যদি উপরের দিকে উঠে যায় আপনারা পুশ করে দেবেন। বন্ধ হলে আপনারা এমনিতেই পুশ করে দেবেন। যদি ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করে তাহলে পুনরায় সংযোগ হয়ে যাবে, চিন্তার কিছু নেই। আর অন্য কোনো সমস্যা থাকলে আপনারা যদি নিজে থেকে সমাধান করতে পারেন ভালো, নতুবা টেকনিশিয়ানের কাছে নিতে হবে সার্ভিস সেন্টারে, অথবা যারা নিজে থেকেই করতে চান, আমার বেশ কিছু ভিডিও রয়েছে এ ব্যাপারে, যা ব্লেন্ডার এবং মিক্সচার গ্রাইন্ডার প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। তো প্রত্যেকটা ব্লেন্ডারে দেখেন আজকাল ওভারলোড প্রোটেক্টর রয়েছে। এই যে ওভারলোড প্রোটেক্টর ট্রিপ করলেই মূলত আপনারা চিন্তিত হওয়ার কিছু নেই, সেটা ভালো। মোটরকে সুরক্ষিত রাখার জন্য ওভারলোড প্রোটেক্টর মূলত ট্রিপ করে, এটা একটি ভালো দিক।